এই পৃথিবীতে আল্লাহর সবচেয়ে বেশি প্রশংসা করেছেন বিশ্বনবী আবার নিজেও মোহাম্মদ ওনার এক না মাহমদ মানে যিনি সবচেয়ে প্রশংসা করে আবার মোহাম্মদ মানে নিজেও প্রশংসিত জান্নাতিদেরকে নিয়ে বিশ্বনবী যখন কেমতের দিন বিচার শেষে জান্নাতের দরজায় যে কড়া ওই দিন বিশ্বনবীর হাতে একটা পতাকা থাকবে ওই পতাকার মধ্যে ওই শব্দটা লেখা ফাতিহার প্রথম প্রথম শব্দ শব্দ যেটা কি সুরাতুল সুরাতুল হাতের পতাকায় ওইটা লেখা থাকবে লিওয়া উল হামদ প্রশংসার পতাকা সুবাংলা পড়বেন না তার মানে আমরা এই সিদ্ধান্তে উপনীত হলাম যে সব সময় প্রশংসা করতে হবে একজনের তিনি কে আল্লাহ বললেন আলহামদু লিল্লা সব প্রশংসার মালিক হলেন আল্লাহ কি সুন্দর নাম তার কি মজার নাম আলিফ লাম লাম হা আলিফ লাম লাম হা এটা কার নাম আল্লাহর নামটা জপতে কেমন লাগে হৃদয় থেকে এই গভীর রাতে আল্লাহর একটা ডাক দেন তো বলেন আল্লাহ প্রাণটা জুড়িয়ে আবারও আল্লাহরা ডাকেন বলেন ইয়া আ আল্লাহ নামটা মজা লাগে না আল্লাহ বলেন হুয়াল আউয়াল ওয়ালা আখের ওয়া জাহির ওয়াল্বাতেন তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন সুভান আল্লাহ তার মানে প্রথমে কে শেষে কে প্রথমে আল্লাহ আল্লাহ সেয়ো আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ সবাই পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুন গন্তারে নামে গাই আমরাও গাহি তালা হামদে বারি আলা হামদে বারি taala হামদে বারি taala সুবহানাল্লাহ বলেন হামদু আলহামদুলিল্লাহ সকল প্রশংসার মালিককে আল্লাহ বললেন সকল প্রশংসার মালিক হলাম আমি আর আমি হলাম রব্বিল আলামিন সমূহের রব আল্লাহর আর এক নাম হলো রব আল্লাহর আর এক নাম কি কবরের প্রথম প্রশ্ন কি মার রব তোমার রবকে আমাদের উত্তর কি আমরা বলবো আল্লাহ আমারে রব আল্লাহ আমারে রব দমে দমে তো নু তারি অনুভব আল্লাহ আমারে রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথইনে আমাতে ডুবে আছি সবাই পাক পাখালির গানে শুনি তাসবি কলো রব তাসবি কলো রব আল্লায় মারে রব ওনার নাম হচ্ছে রব নাম কি এজন্য আমরা যখন দোয়া করি দুয়ার শুরুতে কোন শব্দ থাকে রব রব্বানা জালাম্না আং ফুসানা ওয়া ইল্লাম তলফিরে লানা বতার হামনা লা না কুনাল খসিরিন রব্বানা ইসলামের জিব্বা দিয়ে কথা বেরোয় না উনি দোয়া করলেন রব্বিশ রী সদরি ওয়া শিরলি তার মানে শুরুতে কারনাম আবার যখন আমরা রুকুতে যাই আমরা বলি সুমাহানা রব্বিয়াল আবার যখন আমরা শেষদায় ঢলে পড়ি আমরা পড়ি সুবাহান রব্বি আলা চিল্লা এখন ঠিক কিনা রব মানে হচ্ছে সাস্টেইনার বিধান দাতা পালনকর্তা দাতা পালন আল্লাহর একটা নাম হচ্ছে রব আমাদের রব কে আল্লাহ রব কারে বলে একটু সহজে আজকে বুঝিয়ে দিয়ে যায় রব হচ্ছে যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা ততটুকু যিনি চাওয়ার আগেই দিয়ে দেয় তার নাম রব বুঝতে পেরেছেন সহজ হয়েছে না কথাটা যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা ঠিক ততটুকু যিনি ফরিয়াদ করার আগেই পৌঁছে দেয় তার যেটা লাগে ব্যবস্থা করে কে মায়ের পেটে আট মাস ছিলাম নয় মাস ছিলাম দশ মাস ছিলাম এই আট মাস নয় মাস আমারে খাবার দিল কে পানি দিল কে অক্সিজেন দিল কে চাইছিলেন মায়ের পেটে চাইছিলেন না আল্লাহ আল্লাহ ঠিক মতো দিও টাইমলি খাবার দিও চাইছিলেন চাওয়ার আগে তাকে বলে রব আবার মায়ের পেট থেকে দুনিয়ায় আসলেন আমার আমার মায়ের জরায়ুর সাথে একটা কানেকশন একটা লাইন ওই লাইন দিয়ে আল্লাহ নয় মাস যাবত মানে পানি দিলেন খাবার দিলেন অক্সিজেন দিলেন সঙ্গত কারণে দুনিয়াতে আসলে দুনিয়ার মানুষ ওই লাইনটা কেটে দেয় নাকি রেখে দেয় কেটে দেয় কেটে দিলে বাচ্চা প্রথম চিৎকারটা দেয় মানব শিশু প্রথম চিৎকার হাকে পৃথিবীতে ওয়া ওয়া আমরা শুনি ওয়া আসলে আল্লাহরে ডাক দেয় আল্লাহরে ডেকে বলে মাবুদ খাবারের অক্সিজেন আর পানির একটা মাত্র লাইন ছিল চিল্লায় বলেন কয়টা দেখো দুনিয়ার মানুষ কত অনিষ্ঠুর আসার সাথে সাথে কারোর সাথে আমার শত্রুতা নাই জমি নিয়ে মারামারি নাই কিলাকিলি নাই একটা মাত্র খাবারের লাইন দিয়ে দশ মাস বেঁচেছিলাম মানুষগুলো নিষ্ঠুর খাবারের একটা লাইন কেটে দিল এখন খাবো কি আল্লাহ বলেন গোলাম যে আল্লাহ আল্লাহ মাস মায়ের পেটে খাওয়ালাম ওই এখনো নাই একটা লাইন দশ ছিল মায়ের নারের ভেতরে খাবারের একটা লাইন চিন্তা নাই কষ্ট নাই দুঃখ নাই একটা খাবারের লাইনের বদলে আজ থেকে তোর মায়ের বুকের ভেতরে খাবারের দুইটা লাইনের ব্যবস্থা করে দিলাম চাইছিলেন যে আসার সাথে তো আমার লাইন কেটে দিবে খানা কিন্তু রেডে দেখেন আল্লাহ চাইছিলেন না সবাই চাওয়ার আগে যার যা লাগে যিনি দিয়ে দেয় তার নাম তাফসির বুঝতে পারছেন এরপরে মায়ের দুধ খেতে লাগলাম মায়েরা গভীর রাত মাইকের সাউন্ড যাদের কানে যায় বুকের দুধ খাওয়াবেন ছেলে মেয়েদেরকে বাচ্চা ডেলিভারি হওয়ার পরেই মায়ের বুকে যে দুধটা সেটার বলে শাল দুধ এটা আল্লাহর পক্ষ থেকে বাচ্চার জন্য প্রাকৃতিক টিকা সোভানাল্লা করবেন না আমরা হসপিটালে যে টিকা দেই পাঁচটা সাতটা প্রথম টিকাটা আল্লাহ ফ্রি দিয়ে দিছে বাচ্চাদের গ্রোথ হবে না যদি না খাওয়ান খাওয়াবেন সব মায়েরা খাওয়াবেন বল বল ই দা তুই ওর না আউলা দা হু না দুই বছর খাওয়াবেন যারা বৃদ্ধাশ্রমে থাকতে চান না তারা খাওয়াবেন ছেলে আমার মস্ত মানুষ মস্ত ফিশাল মস্ত ফ্লাটে যায় না দেখায় পারে ও পার নানান রকম জিনিস আর আসবাব দামি দামি সবচেয়ে কম দামি ছিলাম একে মাত্র আমি ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম কি দুঃখের কথা মাকে দেখে দে বলে কোনো মা বাবার জন্য বৃদ্ধাশ্রমে থাকা না লাগে ঠিক কিনা তো বৃদ্ধাশ্রমে যারা থাকতে চান না তাদেরকে দুধ খাওয়াবেন দেখবেন এই ছেলেগুলো এরকম ডাকাত হবে না আল্লাহ তুমি বুঝার দাও তার মানে মায়ের পেটে যখন ছিলাম খাবার কে দুনিয়াতে আসার পরে দুধের ব্যবস্থা করলো কে আচ্ছা মায়ের বুকের দুধ যখন আমরা খেতাম আমাদের দাঁত ছিল ছিল না তার মানে দাঁত দরকার নাই দেয় নাই বয়স আমার এক বছর দুই বছর যখন হইতে শুরু করলে একটু বড় হইছে এখন তো শুধু দুধে চলবে না এখন মাছ খাইতে হবে গোস খাইতে হবে কুরবানির হবে। কথা কন এখন আমার দাঁতের দরকার আছে না নাই দাঁত যখন দরকার ছিল না দেয় নাই যখনই দরকার তখনই কে আবেদন না অনলাইনে অনলাইনে কথা আবেদন করছিলেন করছিলাম তো আমরা জাল্লা বয়স যখন ঠিক এই পর্যায়ে চলে যাবে দাঁত দিও তুমি দাঁত চাইছিলেন চাওয়ার আগে যিনি দেয় তার না দেখেন বাংলাদেশে ভাল্লুক উল্লুক বাঘ যেগুলো আছে এগুলোর গায়ের পশমগুলো পাতলা এই বাঘই যেগুলো স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে সাইবেরিয়াতে আছে ডেনমার্কে আছে সাইবেরিয়াতে তারপর নরওয়েতে আসলেতে যেই বাঘ ভাল্লুকগুলো আছে ওদের চামড়া ইয়া মোটা মনে হয় যেন প্রাকৃতিক কম্বল দিয়ে আল্লাহ এক সিনহটারে তৈরি করছে উট শুধু আরব দেশেই নাই আরব দেশের উটের চামড়া বড় পাতলা কিন্তু নরওয়ে স্ক্যান্ডিনেভিয়ান ওই বরফের এলাকাতে ওট হয় ওই ওটের গায়ের মধ্যে ইয়া লম্বা লম্বা পশম তার মানে ওখানে প্রচন্ড ঠান্ডা ওখানে সারভাইভ করতে গেলে বাঁচতে হলে গায়ের মধ্যে মোটা কম্বল লাগবে চাওয়ার আগেই ওই প্রাণীগুলোরে কম্বল দিয়ে পাঠিয়েছে কে আবার এই দেশের প্রাণীগুলোর চামড়া যদি মোটা হতো উলের পশম থাকতো আর কম্বলের মতো সেটিং করা থাকতো এই দেশের বাঘ গুলার কষ্ট হতো তাই এ দেশের বাঘ আর ওটের চামড়া পাতলা করেছে কে সুবহানাল্লাহ কইবেন না যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা ততটুকু চাওয়ার আগে যিনি দেয় তার নাম আল্লাহ বললেন আমি হলাম রব্বিল আলামিন জগৎ সমূহের রব আলাম মানে একটা জগৎ আলামিন মানে অনেক জগৎ মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্স উদ্ভিদ জগতের রব তিনি প্রাণী জগতের রব চিনি সাগর জলের অতল গহবর জগতের রব চিনি মহাকাশের জগতের রব চিনি সৌর জগতের রব তিনি অদৃশ্য জগতের রব তিনি চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আলহামদুলিল্লাহ আলমিন যত জগৎ আছে সব জগতের রব আল্লাহর জন্য প্রশংসা রাজি আছেন আর রহমান রাহিম তিনি দয়ার সাগর তিনি দয়ালু তিনি মায়াবি তার মায়ার শেষ নাই তার দয়ার শেষ নাই তিনি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়াই পূর্ণ আমার সারানি সিদি সুমাল্লা পড়ে আল্লাহ বলে না রহমাতি ওসিয়াত কুল্লা শেখ সব জায়গায় আমার রহমত বিস্তৃত এমন কোন জায়গা নাই যেই জায়গায় আমি রহমত নাই আল্লাহর রহমত ছাড়া পৃথিবীতে কিছু হয় নাকি এই এই বসে আছি রহমতে কার আল্লাহ বললেন দয়ার আমি সৃষ্টি করার পরে একশো টুকরা করলাম কয় টুকরা একশো টুকরা করার পরে নিজের মধ্যে আমি নিরানব্বই টুকরা দয়ার ভালোবাসা রেখে দিলাম এক টুকরা দয়া মায়া পৃথিবীর সবার মাঝে ঠেলে দিলাম সেদনা আদম থেকে শুরু করে আপ টু দ্য ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত সবার মাঝে আল্লাহ রহমতের এক টুকরা দিছে ছিটে ফোটা হুজুর পাইছে একটু আমি পাইছি একটু উনি পাইছে উনি উনি সবাই মিলে আমরা এক ফোটা ভাগে যোগে পাইছি দয়া আর ভালোবাসা সবাই মিলে এক ভাগ ভালোবাসার আর নিরানব্বই ভাগ ভালোবাসা কার ওনার ভালোবাসা বেশি না কম এক ভাগ ভালোবাসা আমরা পেয়ে পৃথিবীতে ভালোবাসার গানের শেষ নাই ভালোবাসার মুভির শেষ নাই ভালোবাসার উপন্যাসের শেষ নাই এক ভাগ ভালোবাসা আমরা পেয়ে কত ভালোবাসার গান নাটক সিনেমা তো ভালোবাসার ঠেলা যদি এমন হয় যার মধ্যে তিনি টুকরা ভালোবাসা রেখে দিয়েছেন তার ভালোবাসাটা কত এক টুকরা ভালোবাসার নমুনা হিসেবে আমরা দেখি ছেলের জন্য বাবা জীবন দেয় আসে না নাই ছেলের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাতে যে ছেলেটারে ধাক্কা মেরেছে গাড়ি এসে বাবারে থেতলে ফেলেছে বন্যার পানিতে মা ডুবে যায় ছোটো কন্যাটারে বালতির মধ্যে ধরে রেখেছে পানি খেতে খেতে মা দুনিয়ায় নাই মেয়েটা মরে নাই আসেনা না নাই এক টুকরা ভালোবাসার ছিটে ফোটা তুমি পেয়েছ তার নমুনা যদি এমন হয় নিরানব্বই টুকরা ভালোবাসার নিয়ে যিনি আরো উপরে আছে তার দয়া করে ডু ইউ ফিল দ্যাট ডু ইউ ইমাজিন দ্যাট আপনি কি এটা ফিল করেন আপনাকে ফিল করতে হবে এজন্য আল্লাহ বলে গোলাম টোয়েন্টি ফোর সেভেন চব্বিশ ঘন্টা আমার দরজা খোলা কত পাপ করেছিস কত অন্যায় করেছিস কত পর্নোগ্রাফি দেখেছিস কত হিন্দি সিনেমা দেখেছিস কত অশ্লীল মেয়েদের নাচ দেখেছিস রাত্রিবেলা নেকেড ভিডিও দেখেছিস কত অন্যায় করেছিস আজ আমার দরজা তোর জন্য খোলা আছে না নাই চোখের পানি যায় নামাজটা বিছিয়ে দে দুই রাকাত নামাজ পড়ে আমার ডাক দে ডাক দেওয়ার সাথে সাথে তোর দোয়া কবুল হয়ে যাবে কত পাপ করেছিস আল্লাহ ডেকে বলে তোর পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমি দয়া সাগরের পানির সমান তোর পাপ যদি হয় পাহাড়ের সমান আমি আল্লাহর দয়া আকাশের সমান ভরসা লাগে আল্লাহর ভরসা লাগে না মনে রাখবেন এখানে আমরা সবাই পাপি আমরা কি কলকুম খত্তা উন খুল ইন আচ্ছা সবাই পাপি কিন্তু সবচেয়ে ভালো পাপি ওই পাপি যেই পাপি পাপ করার পরেই তওবা করে তবা করতে রাজি আছেন তো যত বা আপনার হোক টেনশন নাই আমাদের ভরসা একজনের উপর চিল্লায় বলেন তিনি কে বনি ইসরায়েলের এক আবেদ শত বছর আবাদত করেছে কেমতের দিন আল্লাহ খুশি হয়ে বলবেন ও আল্লাহ রলি ও দো খলিল রহমাতি গো টু দ্য প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়া আর ভালোবাসায় জান্নাতে ঢুক আল্লাহ রলি বলবে বালবি আমালি আপনার দয়া দিয়ে জান্নাত কেন আমার আমল দিয়ে যেতে চাই আমি নামাজ তো কম পড়ি নাই তো দয়া লাগবে কেন আপনার আল্লাহ বলবেন তাই আমার দয়া ছাড়া তুই জান্নাতে যেতে পারবি কি আমল করেছিস তুই ওকে লেটস মেক এ ক্যালকুলেশন চল একটা হিসাব করি তোর শত শত বছরের তাহাজুদ গুলার এক পাল্লায় রেখে দে আর দয়া করে মায়া করে দুনিয়াতে সৌন্দর্য দেখার জন্য চোখ যে দিয়েছি চোখটা একটা পাল্লায় রেখে দে এক পাল্লায় পাঁচশো বছরের তাহাজ আরেক পাল্লায় কি এই দুটি চোখ দিয়েছি বলে দেখো যে কত অপরূপ নয়না ভিরাম খেতে খামারে জুড়াই জালা বিধুর ধূপ তোমারে দেয়া চোখের সুকুর জানাবো তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই সুবর্ণ পড়েন এক পাল্লায় চোখ রাখা হবে আর এক পাল্লায় পাঁচশো বছরের তাহার রাখা হবে ওজন দেওয়ার পরে দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লা ভারী হয়ে গেছে আল্লাহ বলেন এবার হিসাব বলে তুই জাহান নামে যাবি গো টু দা হেল্প ফায়ার জাহান নামে যা আল্লাহ মাফ চাই দোয়া চাই জাহান্নামে নামে আমি করতে পারবো না মাফ করে দেন আমি বুঝি নাই আপনার দয়া রহমত ভালোবাসা ছাড়া কশিন কালে ও জান্নাতে ঢুকা সম্ভব